আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকেও কিছু আজব মানুষের গজব তামাশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই লোকটি যখন বাজার করতে বাজারে গিয়েছিল তখন তার সাথে এই লোকগুলো এমন কেন করলো, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ये क्या है?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
যখন এই ছেলেটি এই মেয়েটাকে এসকেলেটরে উঠতে সাহায্য করছিল তখন তার বউ এটা দেখে তাদের সাথে কি করলো দেখুন।
चोरी चोरी तोहरा से गोरी पागल कइले।
দেখুন মেয়েরা কিভাবে ছেলেদেরকে ইউজ করে তারপর ফেলে রেখে চলে যায়।
ये क्या है?
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार।
নকল ভিখারি সেজে যখন ভিক্ষা করতে আসলো তখন কুকুরের তাড়া খেয়ে তার অবস্থা কি হলো একবার দেখুন। এরপরে মনে হয় না আর কেউ এভাবে ভিক্ষা করতে আসবে। এই বালতিটার মধ্যে টাকা রেখে কিভাবে সবাই এই লোকটাকে বোকা বানালো দেখুন।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখুন তারা কিভাবে মারামারি করার ছলে এই ছেলেটার খাবারগুলো খেয়ে নিল।
कौन है ये लोग? कहां से आते हैं?
এই ছোট্ট একটু রাস্তা পার হতে গিয়ে কত কিছু করলো, তারপরেও রাস্তা পার হতে গিয়ে কি হয়ে গেল দেখুন।
खत्म, bye bye, tata, good bye.
টাকাটা নেওয়ার জন্য এত মারামারি করার কি দরকার ছিল কিছুই বুঝলাম না। আপনারা বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
पहले हमने देखो, पहले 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 हमने देखो, पहले पहले हमने देखो,
ये क्या है?
हमने देखो, पहले पहले हमने देखो, पहले हमने देखो, पहले हमने देखो, ठीक है ना, पहले हमने देखो तो
कौन है ये? कहां से आते हैं?
हम्म हमने देखो तो हमें तो मिला ही, देखो जो मिला।
দেখুন এখানে চোর চুরি করতে এসে ধরা পড়ে গেল, তারপর তার সাথে কি হয়ে গেল।
पीछे देखो, पीछे पीछे।
দেখুন এখানে একটি পাগল এসে তাদের উপর হামলা করতে চেয়েছিল, কিন্তু তারা সবাই মিলে পাগলের সাথে কি করলো। পাগলের সাথে এমনটা করা কি ঠিক হয়েছে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শীতের সকালে যখন আগুন জ্বালিয়ে এই লোকটা তার হাত গরম করছিল, ঠিক তখনই তার বউ এসে কি করলো দেখুন। এটা আবার কিরকম নাচ হলো, দেখে তো মনে হয় জিনে ধরেছে। আপনাদের দেখে কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ये क्या है?
দোকানদার প্রথমে ভেবেছিল লোকটি ফল নিয়ে দৌড় দিবে, কিন্তু লোকটি যখন ফল নিয়ে দৌড় দিল দোকানদার আর তাকে ধরতে পারলো না।
खत्म, bye bye, tata, good bye, गया।
এক নম্বর শয়তান ছাড়া মানুষের সাথে এরকম কেউ করতে পারে? তারপর দেখুন শয়তানের অবস্থা কি হলো।
लेकिन ये साला कर क्या रहे हैं?
দেখুন বিয়ের পরে কি অবস্থা, একটু দেরিতে উঠলেই পানিশমেন্ট। বিবাহিতরা সাবধানে থাকবেন। দেখুন গ্রামের লেটেস্ট ভাইরাল লুঙ্গি ডান্স। আপনারা কখনো এরকম ডান্স দেখে থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
कौन है ये लोग? कहां से आते हैं?
দেখুন নতুন নতুন প্রেমে পড়লে কি হয়, রাস্তা আর জঙ্গল তখন সব কিছুই এক মনে হয়। ভাইয়া আমার স্কুটিটা খারাপ হয়ে গেছে, গ্যারেজ পর্যন্ত একটু নিয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের কাছে তো কোনো দড়ি নেই। আরে কি বলিস, দড়ি আছে তো। কোথায় দড়ি আছে? এই যে দেখো রশি। ঠিক আছে বেঁধে দেন।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता।
এখন থেকে গাড়ির ব্রেক মারবে না, ঠিক আছে? ঠিক আছে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি করলি? ঠিক আছে এবার তুই গাড়ি চালা, আমি এবার দড়ি ধরবো। ঠিক আছে ধর, চল তাড়াতাড়ি গাড়ি চালা।
আহ, এসে পড়েছি। ম্যাডাম, তোমার স্কুটি ঠিক করে নাও। দেখুন ভুল করে কিভাবে ছোট ওষুধটা রেখে বড় ওষুধটা গিলে ফেললো।
खत्म, bye bye, tata, good bye, गया।